আসসালামু আলাইকুম ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক ইন মাই চ্যানেল আপনারা অনেকেই অনেক কিছু আশা মানে প্রশ্ন নিয়ে বসে আছেন যে এখানে হুট করে ফিমেল বয়স আসলো কিসের জন্য ফিমেল বয়স আসছে কারণ মেল বয়সের চেয়ে এই বয়সটা অত্যন্ত ক্লিয়ার শোনা হইতেছে আর আমাদের যে ফিমেল চ্যানেলটা আছে ওইটার জন্য আমরা ভিডিও মেক করি সেজন্য আমরা এই চ্যানেলের সাথে ওই চ্যানেলের কোলাবরেশনের মাধ্যমে ভিডিও মেক করার চেষ্টা করতেছি সেজন্য এটা আমাদের ফিমেল ভিডিও দিচ্ছি ভয়েসের এবং কিছুদিন পরে আমরা এটাতে ফিমেল বয়েসের ভিডিও দেব না আর কারণ এটা হলো মেল বয়েস চ্যানেল আর এটা হলো ফিমেল বয়েস চ্যানেল যেটাতে আমরা ফিমেল বয়েজ দিয়ে মেক করবো আর যেটা মেল বয়েজ চ্যানেল ওইটাতে মেল বয়েজ দিয়ে আমরা ভিডিও মেক করব কেউ যদি আমাদের চ্যানেলে নিয়মিত থাকেন তাহলে বুঝতে পারবেন আমরা মাঝে মাঝে এক পার্ট ফিমেল বয়েজে দিই আবার এক পার্ট মানে ফিমেল বয়েজ চ্যানেলে দিই এক পার্ট আবার এই আরেক পার্ট এই চ্যানেলে দিয়ে থাকে আপনারা যদি গল্প খুঁজে না পান তাহলে আমাদের এর চ্যানেলের ওপর ক্লিক করে আমাদের হোম পেজে গেলে আমাদের ফিমেল চ্যানেলটা পেয়ে যাবেন ওইখান থেকে আপনারা গল্পগুলো সিরিয়ালিভাবে পেতে পারেন আর যারা যারা বাধ্য বিয়ে গল্পের আশায় বসে আছেন লেখক আমাদের মানে লেখক বলেছে গল্প দিবে তার একটু সমস্যা হয়েছিল অনেক কপি আছে যারা লেখকের লেখাগুলা এআই দিয়ে লেখে ভিডিও করত সেজন্য বা তারা পোস্ট করত। সেজন্য লেখক আপসেট হয়ে সেই সমস্যাটা সমাধান করছে এবং সে সমাধান হয়েছে অনেকে ম্যাডাম বলেছে সমস্যার সমাধান হয়েছে সে চালু করে আমাদের ভিডিওটা এই পর্যন্ত আমি আশা করি আমাদের অতি চালু করে তিন হাজার ফ্যামিলি পোড়া হয়ে যাবে এই পর্বে প্রাপ্তবয়স্ক বিষয় ও সম্পর্কে জটিলতা রয়েছে কিছু পাঠক অস্বস্তি অনুভব করতে পারেন নিজ দায়িত্বে পড়বেন ওরা চুপ করে চোখ বন্ধ করে শুয়ে রইল অনেকক্ষণ মাথ আকার ও হাত বুলিয়ে দেওয়ার ফলে একসময় আরিশের হাতের ওপরই ঘুমিয়ে পড়ল সে কিন্তু আরিশ ঘুমায়নি একদৃষ্টিতে অরার মুখের দিকে তাকিয়ে আছে সে মেয়েটা দেখতে সুন্দরী দারুণ ফিগার স্বভাবও চমৎকার শুধু বয়সটা একটু কম এ ইটুকুই যেন একটা প্রশ্নচিহ্ন বাইরে তখন মুসলধারে বৃষ্টি হচ্ছে ভাবনার প্রবাহ থামে না আরিশের অরার গরম নিঃশ্বাস ছুঁয়ে যাচ্ছে তার গা তাজরিন খান আরিস এতগুলো বছর নারীসঙ্গ ছাড়া কাটিয়েছে অথচ এই মেয়েটাকে ক আকার ছেপেলেই তার ভিতরটা এলোমেলো হয়ে যায় সেটা কি ভুল না কি স্বাভাবিকই আরিস ধীরে ধীরে অরার গলায় আঙুল ছুঁয়ে দিতে দিতে নামিয়ে আনল বক্ষবিভাজনের কাছে এসে থেমে গেল সে আলো আধারির মাঝে অরার দিকে নজর পড়তেই নিঃশ্বাস ঘন হতে লাগল তার অচেতন অরাকে গভীরভাবে স্পর্শ করতে চায় না আরিশ সে চায় ওরাকে নিজেই উঠিয়ে বসাক অথচ মেয়েটার চোখে তখনও তীব্র ঘুম শরীরে জমে থাকা ক্লান্তির ছাপ মুচকি হাসলো আরিস কিন্তু সেই হাস রস্যই কারেই হঠাৎ মনে পড়ে গেল ওরা তো তালহার দিকে তাকিয়ে মিটিমিটি হেসেছিল মুহূর্তেই মেজাজ বিগড়ে গেল তার কোনো ভূমিতা না করে ওরার চুলগুলো শক্ত করে ধরে শোয়া থেকে টেনে তুলে বসাল ঘুমন্ত অবস্থায় হঠাৎ চুলে এ মন টান লাগায় কেঁপে উঠল ওরা চোখ মেলে তাকাল চোখে তখনও ঘুমের ঝাপসা চারপাশ বুঝে উঠার আগেই যেন একটা অদৃশ্য দংশনে আটকে গেল সে হেই হামিংবার্ড তুমি তো আমার দিকে না হেসে তাকিয়েই ঘুমিয়ে গেলে কেন গেলে বলতো ওরা পিটপিট করে তাকালো আরিসের দিকে ঘুমো ঘুম চোখে বলল আপনার দিকে তাকিয়ে কেন হাসব আমি হাসার মতো কি কিছু হয়েছে নাকি আপনি জোকার কেন হাসবে কথাটা আরিসের কানে বাজতে লাগলো বারবার তার মানে তার দিকে তাকিয়ে হাসবে না ওরা। আরিশ দারুণ ক্ষেপে গেল এক ঝটকায় ওরাকে কোলে বসিয়ে বিছানা থেকে উঠে দাঁড়াল অরার ঘুম এক লহমায় উড়ে গেল যদি পড়ে যায় সেই ভয় দ্রুত আরিসের গলা জড়িয়ে ধরে দুপাশে পাচ্ছ। রিয়েপি ঠাকরে ধরল সে মস্তিষ্ক সজাগ হতেই মনে পড়ল এই লোকটা তার স্বামী তাজরিন খান আরিস এক আধপাগল পুরুষ একটু আগে কি বলেছে সেটা ভাবতেই ভয় আটকে উঠল অরা শুনুন আমার চোখে তখন ঘুম ছিল আমি আসলে ওসব বলতে চাইনি প্লিজ রাগ করবেন না তুমি বলেছ আমার দিকে তাকিয়ে কেন হাসবে আরিস আর কিছু না বলে ওরাকে ওভাবেই কোলে করে নিয়ে দোতলা থেকে নেমে রান্নাঘরের দিকে এগিয়ে যেতে লাগল বিশালদেহি আরিসের কোলে শত হসন্ত জি যেন এক ক্ষুদে পাখি তাকে এভাবে বয়ে নিয়ে যাওয়াটা আরিশের কাছে কোনো কষ্টের কাজ নয় কোনো ব্যাপারই না আমি ভুল করে বলেছিলাম আমি শুধু আপনার দিকেই তাকিয়ে হাসব তাহলে হাসো এখন আরিশ কোনো উত্তর দিল না তার চোখের কোনায় রাগের কুয়াশা ঘন হয়ে আসছে হাসতে বলেছে সে তাও আবার জিজ্ঞেস করে এখন ওরা আরিশের চুপ করে থাকা দেখে একটু কেঁপে উঠল ভেতরে এক অজানা ভয় এতটা নিঃশব্দ হয়ে গেলে তাজরিন খান আরিশ কী করতে পারে তা সে জানে না তবে আজ করতে পারে কোথায় যাচ্ছে আরিস চোখ দুটো বড় করে তাকাল রান্নাঘরের দিকে এগোচ্ছে সে কিন্তু কেন শুনুন না আমরা কোথায় যাচ্ছি আরিস চুপ করে রইল অরাকে নিয়ে রান্ন আকার ঘরে ঢুকেই কোল থেকে নামিয়ে দিল তাকে থাস করে দরজাটা আটকে দেওয়াতে ভয়ে কেঁপে উঠল ওরা আরিস ফের সেভাবেই কোলে তুলে নিল অরাকে রান্নাঘরের মাঝখানে থাকা উঁচু কিচেন কাউন্টারে যেটার ওপর সাধারণত ফল বাটি বা। কফির মগ রাখা থাকে সেখানেই বসিয়ে দিল তাকে দুই পা ফাঁক করে নিজে দাঁড়াল সেই ফাঁকে অরা ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে রয়েছে কেবল আরিস এক হাত কোমরে রেখে অন্য হাতে ওর চুলগুলো জোরে চেপে ধরে ফোঁটজ রানিজের দখলে করে নিল চুলের ব্যথায় মাথায় ব্যথা লাগছে অরার কিন্তু মুখ থেকে কোনো শব্দ পর্যন্ত করতে পারছে না সে কে এক মুসিবতে পড়ল ভেবে কান্না পাচ্ছে তার ওরা যখন ছটফট করা বন্ধ করে দিল ঠিক তখনই আর রস্যই কার স্বতার ঠোঁট সরিয়ে নিল প্রাণভরে নিঃশ্বাস নিতে লাগল ওরা। যে ঠোঁট দিয়ে অন্য পুরুষের দিকে তাকিয়ে হাসো অথচ আমার বেলায় হাসার কারণ খোঁজো সেই ঠোঁটকে তো শাস্তি পেতেই হবে হামিংবার্গ আরিসের কণ্ঠে জাল আকারময় রাগার তীব্র অধিকারবোধ কিন্তু ওরার শরীর শিউরে উঠল আতঙ্কে ওর চোখ বড় হয়ে গেল ঠোঁট কাঁপতে লাগল না দয়া করে এমন কিছু করবেন না আপনি এমন কেন করছেন একটু শান্ত থাকুন প্লিজ প্লিজ আরিশ ডোন্ট ডু দিস আরিস চুলো নরল না বরং আশপাশে নজর বোলাল নিস্তব্ধভাবে তারপর রান্নাঘরে তাকে রাখা একটা কৌটা তুলে নিল আবার সেই আগের মতো ওরা দু পায়ের মাঝে দাঁড়িয়ে ওর মুখোমুখি হাতের কৌটার দিকে তাকিয়েই চমকে উঠল ওরা। মরিচের গুঁড়ো আরিশ ঠোঁটে সেই চিরচেনা অদ্ভুত হাসি ফুটিয়ে বলল ইয়েস হামিংবার্ড আই ডু ইট উদ্ধৃতি চিহ্ন অরা উঠে যেতে চাইলে আড়িশ শক্ত করে চেপে ধরল তাকে তার বিশাল দেহ আড়াল করে রেখেছে পুরোটা জায়গা ওরা দুই পায়ের মাঝখানে দাঁড়িয়ে সে তাই উঠে দাঁড়াতেও পারল না এটা আরিশের ঠোঁটে ফুটে উঠল একরকম শয়তানি হাসি কৌটা খুলে এক আমুল দিয়ে সামান্য মরিচের গুঁড়ো তুলে নিল তারপর ঠোঁটের ওপরে আলতো করে ঘষে দিল অরার কাটা হঠাৎ ঝলসে উঠল সেই জায়গাটা লিপকিসের আগ্রাসী চাপে যা আগে ফেটেছিল এখন সেখানে লেগেছে আগুন অরা কেঁপে উঠল ব্যথায় একটা বিকৎ চেঁচিয়ে উঠল সে আহ না না প্লিজ এটা আরিশ নিজের জায়গায় অটল দৃঢ় শীতল ওর চোখে স্পষ্ট ভোগান্তির সুখ অরার ছটফটানি কাপা কাপা শরীর সবটাই সে দেখছে আপনি কি মানুষ কেউ এরকম করে উফ আল্লাহ অরা কেদে ফেলল আগে ব্যথায় অপমানে আরিশ ঠান্ডা গলায় বলল আমি মানুষ তবে খারাপ মানুষ খুব খারাপ বুঝলে অরার চোখ নিচু কাঁধ কেঁপে কাঁপে মুখ ঝুঁকিয়ে কাঁদছে চুপচাপ আরিস বেসিনে গিয়ে ধুয়ে ফেলল নিজের হাত অরা এখনও রান্নাঘরের কাউন্টারে বসে আছে চাইলেও পালাতে পারবে না এই কদিনে এতটুকু সে বুঝে গেছে লুক মি লিটল বার্ড অরা তাকায় না আড়িশ তার থুতনি ধরে মুখটা উপরের দিকে তুলল চোখের কোণে জমা জল গড়িয়ে পড়ছে গালবেয়ে হঠাৎই অরার কাঁপা ঠোঁটে নিজ এ কার রঠোট রেখে দিল আরিস চমকে উঠল অরা ঠোঁটে মরিচ থাকা সত্ত্বেও কেন কাছে এল সে এবার তো আরিসেরও ঝাল লাগবে অরা আরিসের দিকে তাকিয়ে আছে তার কোমর আখড়ে ধরে গভীরভাবে চুমু দিচ্ছে আড়িশ এই চুমুটা একদম আলাদা যেখানে কোনো হিংস্রতা নেই আছে শুধু কোমলতা যেন আড়িশ তার ঠোঁট দিয়ে অরার ঠোঁটের সমস্ত ঝাল নিজের ঠোঁটে টেনে নিচ্ছে কিছুক্ষণ এভাবেই চলল চুপ করে বসে থাকল অরা তাকিয়ে থাকল আরিসের চোখে কিছুক্ষ নপর আরিস থামল ওরাকে কাউন্টারে সেভাবেই বসিয়ে রেখে ফ্রিজ থেকে বের করলো একটা ছোট বাটি ওরা ভয় পেয়ে উঠে দাঁড়াল এবার আবার কি মাখিয়ে দিবে ঠোঁটে মনে মনেই বলে ওঠে সে চোখে আতঙ্ক আরিস যখন ওরার দিকে এগিয়ে এল ওরা ভয় আর সন্দেহে গলাটা একটু কাঁপিয়ে বলল আবার কি লাগাবেন ঠোঁটে আরিস শান্তভাবে উত্তর দিল ঠান্ডা টক দই কি অরার চোখ কুচকে গেল তুমি যা শুনলে ঠিক সেটাই টক দই আরিস একদম কাছে এসে দাঁড়ালো। অরা কাঁপা চোখে বাটির দিকে তাকালো সত্যিই তো বাটিতে রাখা ঠান্ডা দই আর কিছুই না যেভাবে বসেছিলে সেভাবেই বস আবার কথা না বাড়িয়ে নিঃশব্দে আগের মতোই বসে পড়ল ওরা আরিস আবার দাঁড়াল তার ঠিক সামনে পায়ের মাঝখানে আগের মতো তারপর আঙুলে নিয়ে ধীরে ধীরে ঠোঁটে টক দই মাখাতে লাগল নরমভাবে কোনো তাড়াহুড়ো নেই যেন একটু আগের ঝলসে দেওয়া মুহূর্তের প্রলেপ দিচ্ছে এই ঠান্ডা ছোঁয়ায় অরা তাকিয়ে থাকল চুপচাপ কিক্ষণ পর নিচু গলায় জানতে চাইল এগুলো কেন দিচ্ছেন ঝাল কমে যাবে শান্ত সুরে জবাব দিল আরিশ দীর্ঘশ্বাস ফেলল ওরা ব্যথা দেয় যে সান্তনাও দেয় সেই কি অদ্ভুত এই লোকটা দই লাগানো শেষ করে এ বার তার চুলগুলো আলতো করে গুছিয়ে খোপা করে দিল আরিশ এভাবে পছন্দ তোমার আরিসের গলায় কেমন যেন দুষ্টুমিরাভাস ওরা কিছুটা বিভ্রান্ত হয়ে তাকালো তার দিকে কি বললেন আরিশ হালকা হেসে চোখের ইশারায় নিচের দিকে তাকিয়ে বলল হাউ ডু ইউ ফিল অ্যাবাউট দিস কথা শেষ করল না আরিশ, অরা থমকে গেল আরিসের কথা বুঝতে পেরেছে সে লজ্জায় অরার মুখটা লাল হয়ে উঠল তৎক্ষণাৎ কি বলল আরিস মাথা নিচু করে ফেলেছে ছোট টপাখিটা মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না আরিস ব্যাপারটা বেশ এনজয় করছে অরাকে পাজাকোলা করে রান্নাঘর থেকে বেরিয়ে যেতে যেতে বলে সে বুঝতে পেরেছি আরিস ফিসফিস করে বলল এভাবে তো কখনো কাছাকাছি আসা হয়নি এজন্যই তুমি কোনো উত্তর দিতে পারি এক মুহূর্ত থেমে আরেকটু এগিয়ে গিয়েই বলল আমি কিন্তু তোমার উত্তর পাওয়ার ব্যবস্থা করব হামিংবার্ড নিশ্চিতভাবে বুঝতে পেরেছ ওরা চোখ বন্ধ করে ফেলল ঠোঁট শক হসন্ত ত করে চেপে ধরে রইল কিছু বলার মতো ভাষা নেই তার শহরের সকালের বাতাস এক অদ্ভুত মিশ্রণ তৈরি করেছে ট্রাফিক জ্যাম তাজা চায়ের গন্ধ আর মানুষের ব্যস্ত পদচারণা রাস্তায় গাড়ির হর্ন ফুটপাথে চলন্ত পায় পায় সাপের মতো ঘুরে আসা মানুষ আর দোকানের সামনে দাঁড়িয়ে থাকা ভিখারির গলার হাকাচি শব্দে শহর যেন কখনো থামে না শহরের এই দৃশ্য এই মুহূর্তগুলোর কোলাহল সবার কাছে যেন আলাদা কিছু কেউ একটু ভালো থাকার আশায় বের হয় কেউবা জীবনের গতিতে দৌড়াতে থাকে আর কেউ কেউ চুপ করে দাঁড়িয়ে শুধু দেখতেই থাকে সকাল সকাল কলিংবেলের শব্দে হন্তদন্ত হয়ে দরজা খুলতে এগিয়ে যাচ্ছিলেন রোকসানা মল্লিক নয়না সকালের নাস্তা করছে সোলাইমা ন মল্লিক কিছুক্ষণ আগে বাসা থেকে বেরিয়ে গেছেন কেমন আছো রোকসানা মকবুল ভাই আপনি কেমন আছেন আসুন আসুন ভেতরে আসুন আগে মকবুল চৌধুরী সোলাইমান মল্লিকের বাল্যবন্ধু ছোটবেলা থেকে একসাথে হেসে খেলে বড় হয়েছেন তারা জীবিকার তাগিদে সোলাইমান শহরে বসবাস করলেও মকবুল এখনও গ্রামের বাড়িতেই আছেন সোলাইমান পরিবার নিয়ে গ্রামে গেলে মকবুলের সাথে দেখা হয় এবং তারা একে অপরের বাড়িতে নিয়মিত যাওয়া আশা করেন রোকশা না মল্লিকের পিছু পিছু বাসার ভিতরে ঢুকলেন মকবুল বসার ঘরে সোফায় বসে পড়লেন তিনি নয়না নাস্তা খাওয়া শেষ করে বসার ঘরের দিকে উকি দিল আর মুহূর্তেই তার গলা শুকিয়ে গেল আতঙ্কে পর্ব চৌদ্দ পর্বটি সেন্সিটিভ কি রে নয়না এখানে দাঁড়িয়ে উঁকিঝুঁকি না মেরে চাচার সামনে গিয়ে কুশল বিনিময় কর রোকসানার কণ্ঠে বিরক্তি নয় বরং এক ধরনের তাগিদ ছিল মকবুল চৌধুরীকে বসার ঘরে রেখে ফ্রিজ থেকে ঠান্ডা কিছু বের করছিলেন তিনি নয়নার গলা যেন শুকিয়ে কাঠ কান যেন শব্দ নিচ্ছে না শরীরটা ভার হয়ে এসেছে চোখে ধরা পড়ছে একটা চাপা চাপাভীতি একটা গোপন অস্বস্তি রোকসানা চাইর জন্য চুলের পানি বসাতে বসাতে আবারও ডাকলেন নয়না জি মা যাচ্ছি নয়নার কণ্ঠে যেন একটা ঘুম ভাঙা বিস্ময় স্বরে অনিচ্ছা স্পষ্ট ধীর পায়ে বসার ঘরের দিকে এগোয়সে পা যেন ভারী হয়ে উঠেছে মকবুল চৌধুরীর মুখে একটুখানি হাসি নয়না বেশ বড় হয়ে গেছ দেখছি তা কেমন আছো মামুনি নয়নার গলা শুকিয়ে আসে তার দৃষ্টি মেঝের এক বিন্দুতে আটকে থাকে চোখ তুলে তাকাতে পারছে না সে জি ভালো আপনি বসুন মা আসছেন আমি স্কুলে যাব শব্দগুলো ঠোঁট থেকে বেরোল মন থেকে নয় মকবুল হালকা হেসে বললেন আরে একটু বসত কত বছর পর এলাম তোমাদের বাড়িতে চকলেট খাবে না নয়না এবার চোখ তুলে তাকায় লোকটার ঠোঁটের কোণে এক ধরনের বিকৃত আনন্দ সে হাসছে কিন্তু নয়নার শরীরে কাটা দিচ্ছে তার গলার স্বর হঠাৎ করে আটকে যায় নিঃশ্বাস ভারী হয়ে আসে ঠিক তখনই রোকসানা মল্লিক এসে পড়েন হাতে খাবার দাবার সাজানো ট্রে টি টেবিলের ওপর রেখে মকবুলের দিকে তাকলেন মকবুল মৃদু হেসে বললেন এগুলোর আবার কি দরকার ছিল রোকসানা সামান্য কিছু বানিয়েছি খেয়ে নিন রাতে জমিয়ে খাওয়া দাওয়া হবে বললেন রোকসানা আমি এখনি চলে যাব রোকসানা অন্য একদিন আসব আবার উদ্ধৃতি চিহ্ন মকবুল চোখ নামিয়ে খাবারের দিকে তাকালেন মুখে আবার সেই হাসি এই হাসির আসল মানে রোকসানা বুঝলেন না কিন্তু নয়নার রক্তে তা আগুন ছড়াচ্ছে রোকসানা ও মকবুলের কথোপকথনের মধ্যেই নয়না স্কুলের ব্যাগ নিয়ে বাসা থেকে বেরিয়ে গেল বসার ঘরে তখন রোকসানা বলছিলেন আপ নার বন্ধু শুনলে খুব রাগারাগি করবে প্লিজ আজকে থেকে যান মকবুল হেসে বললেন ঠিক আছে হাফ ছেড়ে বাঁচলেন রোকসানা বিকেলে বাজারে যেতে হবে দুপুরবেলা যা আছে বাসায় সেগুলো দিয়েই চলে যাবে সোলাইমান মল্লি ক বাসায় ফিরবেন সেই সন্ধ্যায় সেজন্য রোকসানাকেই বাজার করতে যেতে হবে ওদিকে নয়না স্কুল ব্যাগ পিঠে মাথা নিচু করে হাঁটছে সামনের রাস্তাটা ঝাপসা লাগছে তার কাছে চোখে অকারণ জল বুকের ভেতর বুমট চাপা একাত অঙ্ক অন্যমনস্ক হয়ে রাস্তায় হাঁটছে নয় না চারপাশে যত কোলাহল তার কানে কিছুই ঢুকছে না চোখমুখ মুখ শুকিয়ে গেছে কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠেছে গলার ভেতর যেন কাটা এক টুকরো শব্দ সহজে গিলে নিতে পারছে না এ কার বারবার জিহভা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিচ্ছে যেন নিজেকেই বোঝাতে চাইছে সব ঠিক আছে কিন্তু মকবুলের সেই হাসি সেই সুরে বলা চকলেট খাবে না তাকে ফিরে নিয়ে যাচ্ছে অনেক বছর পেছনে তখন সে খুব ছোট মাত্র পাঁচ কি ছয় বছর বয়স তাদের পুরো পরিবার গিয়েছিল গ্রামে সবাই ছিল খুশি হৈহুল্লোরে ভরা সেই সফর নয়না তখন দুধে আলতা শিশুময় প্রাণবন্ত এক ফুটফুটে মেয়ে একদিন বিকেলে পুকুর পাড়ে নিয়ে গেল মকবুল চাচা চাচু আমরা এখানে কেন এসেছি চকলেট তো দোকানে থাকে পুকুর পাড়ে না নয়নার নিষ্পাপ প্রশ্নে মকবুলের মুখে ফুটে ওঠে এক ঠান্ডা অদ্ভুত হাসি চারপাশ শুনশান এদিকটায় সচরাচর কেউ আসে না মকবুল পকেট থেকে তিনটে চকচকে মোরকের চকলেট বের করে নয়নার দিকে বাড়িয়ে দেয় এই যে তোমার চকলেট নয়না খুশিতে চোখ বড় বড় করে চকলেটগুলো হাতে নেয় চকলেট খুলে দাও না চাচ্চু বলে সে মকবুল নিজে হাতে চকলেট খুলে তার হাতে দেয় নয়না খেতে শুরু করে মকবুল ওকে কোলে তুলে নেয় নয়না মামুনি চাচ্চু তো তোমায় চকলেট দিলো, তুমি কি চাচ্চুকে একটু আদর করবে না শিশু নয়না নিষ্কুল হাসি হেসে তার কপালে চুমু দেয় এক মুহূর্তের জন্য সবকিছু খুব স্বাভাবিক নিরাপদ মনে হতে পারে তারপর আচমকা নয়নার মুখ থমকে যায় সে কুকড়ে ওঠে অস্বস্তিতে কিছু একটা ঠিকঠাক লাগছে না চাচ্চু আমার ব্যথা লাগছে তুমি কি করছো তার কণ্ঠে ভয়ে মকবুল শান্ত ধীর কণ্ঠে বলে আরে বোকা কিছু হয়নি তোমাকে তো আদর করছি ব্যথা একটু হতেই পারে না আরও একটা চকচকে মোড়কের চকলেট বের করে ওর মুখের সামনে ধরেন মকবুল এই নাও এটা খাও খুব মজা মন খারাপ করো না নয়নার চোখ জলে টলমল ঠোঁট কাপে কিন্তু কিছু বলে না পুকুর পাড়ে তখনও কেউ আসে না পুকুরের পানি নীরব আকাশ থমথমে শুধু এক শিশুর ভিতর থেকে আসা ঘূর্ণিপাক নীরবে নিঃশব্দে নয়না অস্বস্তি অনুভব করে ব্যথা পায় কিন্তু চকলেট পেয়ে কিছুক শনের জন্য সেসব ভুলে যায় গ্রামে আসলে প্রায়ই এমনভাবে মকবুল নয়নার সাথে এসব করত নয়নার শিশুসুলভ মন কাউকে কিছু বলতেও পারত না তবে নয়না যখন একটু বড় হয়ে ওঠে তখন সে মকবুলের থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করে যদিও তখনও পুরোপুরি বুঝতে পারে না ঠিক কি হচ্ছে কিন্তু অন্তত এটুকু সে বুঝতে পারত যে এটি কিছু ভালো ব্যাপার নয় তাই মকবুলের কাছ থেকে সে নিজেকে আড়াল করতে শুরু করেছিল এই নয়না আরেকটু হলেই তো গাড়ির নিচে চাপা পড়তি মন থাকে কোথায় রানীর কথায় হুশ ফেরে নয়নার আনমনে হাঁটার ফলে সে রাস্তার মাঝখান দিয়ে হাঁটছিল রানী তৎক্ষণাৎ নয়নাকে পাশে নিয়ে আসে সরি রে কিছু না চল চল লেট হয়ে যাচ্ছে হ্যাঁ চল গত ঘটনার পর থেকে অরার মন মানসিকতা একেবারে বদলে গেছে আরিশের পাগলামি ও অত্যাচার সে আর সহ্য করতে পারবে না এখন তার একটাই সিদ্ধান্ত সুযোগ পেলেই পালিয়ে যাবে যেতেই হবে খাবার টেবিলে বসে আছে ওরা কিন্তু খেতে তার কোনো ইচ্ছে নেই সাবিহা মন দিয়ে খাচ্ছে কারণ গ্রামে তো এমন রাজকীয় খাবার দাবার ছিল না তালহা অল্প খেয়ে আরিশের সঙ্গে অফিসের উদ্দেশ্যে বেরিয়েছে তাসলিমা খাতুনও নিজের মতো খেতে ব্যস্ত কিন্তু অরার মন কোনো কিছুতে নেই তার মনে শুধু একটাই চিন্তা কিভাবে পালাবে ভাবি কিছু খাচ্ছেন না কেন তামান্নার প্রশ্নে ওরা কিছু বলার আগেই সাবিহা তাড়াতাড়ি বলে উঠল কুকুরের পেটে তো ঘি হজম হয় না তামান্না জীবনে এত রিচ খাবার খেয়েছে নাকি হুহ ওরার বুকে অসহ্য যন্ত্রণা হচ্ছে এতটা অপমানিত সে কখনো হয়নি সব কিছুই এই লোকটাকে বিয়ে করার জন্য হচ্ছে অথচ তাকে এই পরিস্থিতিতে ঠেলে দেওয়া হয়েছে তামান্নার আগে ফুসছে কিন্তু কিছু বলার সাহস পাচ্ছে না তাসলিমা খাতুন অবশেষে বললেন সাবিহা অহেতুক ঝামেলা সৃষ্টি করিস না নিজের খাবারে মনোযোগ দে সাবিহা মুখ ঝামটি দিয়ে আবার নিজের খাবারে মনোযোগ দিল অরার গল আকার দিয়ে আর খাবার নামছিল না তার ভেতর এক ধ্বংসাত্মক অনুভূতি ফুটে উঠছিল সেই নিঃশব্দে খাবারের প্লেট রেখে নিজের ঘরে চলে গেল বিছানায় শুয়ে কখন যে চোখ লেগে এসেছিল ওরা বুঝতেই পারেনি হঠাৎ ঠোঁটে চেনা স্পর্শ অনুভব করে জেগে ওঠে সে আরিস আরিস তার পাশে বসে আঙুল দিয়ে তার ঠোঁট স্পর্শ করছে ওরা তাড়াতাড়ি উঠে বসল চোখে প্রশ্ন ও অস্থিরতা আপনি আমাকে বিয়ে কেন করলেন ওরা তার কণ্ঠে এক ধরনের অস্বস্তি ক্ষোভ আর কষ্ট মিশিয়ে প্রশ্নটি করল আরিশরার আচরণের কারণ বুঝতে পারছে না তবে সে কিছু একটা ঘটেছে সেটা অন্তত অনুভব করছে সে ধীরে ধীরে ওরাকে কোলে তুলে বসাল তারপর ওরার লম্বাচুলগুলো হাত দিয়ে নাড়াচাড়া করতে লাগল য এ কার ন কোনোভাবে তাকে শান্ত করার চেষ্টা করছে কিন্তু ওরা কিছুতেই শান্ত হতে পারছিল না আমার পুরুষ তো প্রমাণ করতে হবে সোজা কথায় শারীরিক সম্পর্কের জন্য প্রতিটা রাতে এটা বোঝাতে তাজরিন খান আরিসের মেশিনের শক্তি কতটা তোমার মতো করেই বললাম হামিংবার্ড উদ্ধৃতি চিহ্ন অড়ার চোখে ঘৃণা মুখে বিদ্রুপের হাসি রাগ অভিমান অপমানবোধ সব কিছু তাকে ঘিরে ধরেছে এটা বোঝানোর জন্য আমাকে এই জেলখানায় আনলেন শুধুমাত্র এসবের জন্য হ্যাঁ ভালোবাসা প্রেম এসব বিষয়ে আমার কোনো আগ্রহ নেই আই অনলি হ্যাভ ফিজিক্যাল নিডস আর তুমিও জানো তোমারও রয়েছে আমি তোমাকে এমন সুখ দেব যে তোমার মনে হবে আর কোনো পুরুষের কাছে যাওয়ার প্রয়োজন নেই ওহো ওরা চুপ করে গেল আরিসের সাথে কথা বলার কিছু নেই সে জানে লোকটা ভয়ানক খুবই খারাপ অরার চোখে জল আসছে কিন্তু সে কাঁদছে না এখানে থেকে পালাতে হবে তাকে যে কোনো ভাবে আরিস চুলগুলো খোপা করে দিয়ে বলল রেডি হয়ে নাও কেন কোথায় যাচ্ছি শপিং করতে যাব গতকাল তো বলেছিলাম ওরা কিছুক্ষণ ভাবল তারপর হাসিমুখে বলল ঠিক আছে রেডি হয়ে আসছি ওকে হামিংবার্ড আই অ্যাম ওয়েটিং ফর ইউ উদ্ধৃতি চিহ্ন